রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel happy family ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর দেখো শীতের সকাল, খুব ভালো লাগছে, মানে ওয়েদারটা দেখতে খুব ভালো লাগছে চারিদিকটা। আর যেহেতু সবুজ, আমাদের বাড়িতে একদম চারিদিক সবুজ, দেখো খুব ভালো লাগে শীতের সকাল। আর এই দেখো আমার পেছনে দেখো শীতের সবজি, মূলো, লাল শাক, তারপরে গাজর, এদিকে পেঁপে। মায়ের কাছে একটা আবদার করলাম, সেটা হলো বললাম যে শীতের এই বছর মানে শীত পড়ার পরে একবারও এখনও পর্যন্ত সবজি দিয়ে খিচুড়ি রান্না হয়নি। তো মাকে বললাম আজকে সব রকম আমাদের সবজি দিয়ে খিচুড়ি করবে। তো মা বলল ঠিক আছে। তো সেই জন্য গাছের বেগুন, তারপরে মূলো, এদিকে লাউ, তারপরে চাল কুমড়ো, পেঁপে, গাজর, মানে যত রকমের সবজি আমাদের বাড়িতে হয় তো সব রকমের সবজি দিয়ে, পুঁই শাক সব কিছু দিয়ে মা খিচুড়ি করবে আজকে। আর ঘ্যাট করবে, পাঁচমিশালি ঘ্যাট, পুঁই শাক দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে, গাজর, শিম, সব সবজি দিয়ে একটা ঘ্যাট হবে। আর খিচুড়ির মধ্যেও সব সবজি দেবো, কারণ সবজি দিয়ে খিচুড়ি করলে না একটা আলাদা রকমের স্বাদ হয়, তো আমার খুব ভালো লাগে সেটা। ফুলকপি এগুলো সব দিয়ে রান্না করলে দারুণ লাগে, দারুণ। আর তো চলো ঘ্যাট, তার সঙ্গে বেগুনি, তারপরে কচু ভাজা, একদম সব মিলিয়ে অসাধারণ হবে, অসাধারণ। তো সেই জন্য আর মা ওইদিকে রান্না বান্না যোগাযন্ত্র করছে সব, আর আমি সবজি সবজি সব কাটা বাটা করছে মা। তো চলো আমি সবজিগুলো ধুয়ে দেব, আর কি কি সবজি তো বলেই দিলাম। তো চলো রান্না হোক, তোমরা দেখতে থাকো ভিডিওটি। আর অবশ্যই কে কে খাবে চলে আসো আমাদের বাড়িতে, অম্বিকা কালনা আমার বাপের বাড়ি, অবশ্যই আসবে কিন্তু। তো চলো, আর জমির টাটকা সবজি মানে বুঝতেই পারছো অসাধারণ। আর এই দেখো এই একটা দারুণ জিনিস, তোমরা জানো, অনেকেই চেনো এই গাছটা। এই দেখো টক ফল, এই টক ফলের একটা খুব সুন্দর চাটনি হয় জানো তো, খুব ভালো লাগে এটা খেতে। তো চলো কি কি রান্না হয় অবশ্যই তোমাদের দেখাবো। তো এই দেখো এখানে কত রকমের সবজি নিয়েছে মা। আর আজকে শীতের সকালে আজকে হবে খিচুড়ি। আর এই দেখো যত রকমের শীতের সবজি আছে সব সবজি মা কেটেছে, এখানে সব রকমের সবজি নিয়েছে। এবারে সবজিগুলো কাটা হয়ে গেলে আমি ভালো করে ধুয়ে নিয়ে আসবো। আর এখন শীতের সময় গরম গরম খিচুড়ি সকালবেলা জমে যাবে। আর এই যে মামি দেখো সবজি কেটে দিচ্ছে, আর এই যে আমাদের গাছ থেকে পুঁই শাক বাবা কেটে দিল।
তো চলো, এই দেখো আমাদের ঘরে কত উনুন, দেখো ওই ছোট ছোট উনুন। ওই ছোট বাচ্চারা থাকলে তাদের জন্য ওই যে ছোট হাঁড়িতে করে রান্না করে, সেই জন্য এটা বানিয়েছে। ওই দেখো খিচুড়ির মধ্যে সব সবজি দিয়ে দিয়েছে, কারণ খিচুড়ির সঙ্গে পাঁচমিশালি ঘ্যাট না হলে ভালো লাগে না। সেই খিচুড়ির জন্য মশলা বাটছে মা, শুকনো লঙ্কা, ধনে, জিরে সব বেটে দিচ্ছে। আর এখানে হবে বেগুনি, কচু ভাজা আর পুঁই শাকের বড়া। আর ওইদিকে খিচুড়ি হচ্ছে। এই দেখো একটু নেড়ে দিয়ে লেগে যাবে না হলে। দেখো খিচুড়ি কি দারুণ একটা গন্ধ বেরিয়েছে জানো। সব রকমের সবজি দিয়েছে এখানে, শীতের সবজি যত রকমের হয়। মশলাটা না দিলে ভালো লাগবে না, এটা ভেজে মশলা বেটে নিয়েছে শিলে, এবার এটা মিশিয়ে দেবো খিচুড়িতে। আমরা সবাই খেয়ে খিচুড়ি খেতে পছন্দ করি, আর বিশেষ করে শীতে। তো চলো রান্না হোক, দেখতে থাকো। দেখো তখন মশলা বেটে দিয়েছে, আর এখন গরম মশলা দিয়ে দেবে মা। এই দেখো গরম মশলা। এই দেখো হাঁড়ি ধরে মা নামিয়ে দিল খিচুড়ির হাঁড়ি। দেখো নেড়ে নি, এই দেখো। তো এই যে হাঁড়িটা মুছে দিচ্ছে ভালো করে, কালিটা। বড় হাঁড়িতে করে রান্না করেছে যেহেতু সবাই খাবে। দেখো মা, কি মা এটা বেগুনি, এটা বেগুনি করছে, এরপরে পুঁই শাকের বড়া হবে। তো চলো ওই দেখো মা ভাজছে দেখো, আর গরম গরম খিচুড়ি জমে একদম ক্ষীর হয়ে যাবে। তোমরা চলে এসো কে কে খাবে। দেখো এদিকে মা করছে, আর ওই পাশে আর একটা কড়াইয়ের মধ্যে রেখে দিয়েছে যাতে একটু মুচমুচে হয় সেই কারণে। আর এখানে এই দেখো পাঁচমিশালি সবজি, মানে যেটাকে ঘ্যাট বলে, সে ঘ্যাট তৈরি হয়ে গেছে। আর দেখো একবার কত সুন্দর লাগছে দেখতে। মা রান্না করছে, আর আমি এদিকে থালা ঠালা সব ধুয়ে রেডি করি। রান্না কমপ্লিট, আর খেতে দিয়ে দিয়েছে, এদিকে খাওয়া দাওয়া চলছে। বাবা আর মামি খেতে বসে পড়েছে, ভাজছে, আর অন্যদিকে খেতে আমি বসিয়ে দিয়েছি, কারণ বেলা হয়ে গেছে অনেকটা। তো সকালের খাবার যদি দুপুরে খায় তাহলে কি করে হবে, সেই জন্য। তো চলো এদিকে। তো এই দেখো সবার থালায় থালায় বেড়ে দিয়েছে, তো আমাকে দিয়েছে এই দেখো থালায় যে কি রান্না হয়েছে, খিচুড়ি, আর এটা আছে সেই পাঁচমিশালি পাঁচ রকমের সবজি দিয়ে সেই ঘ্যাট, আর আছে পুঁই শাকের বড়া, বেগুনি, আর আছে কচু ভাজা। তো কচুটা ভেজে বেসনে ডুবিয়ে আবার ফ্রাই করেছে। তো চলো, আর গরম গরম খিচুড়ি দারুণ। আর আমি খিচুড়ি খেতে বড্ড ভালোবাসি।
তো তোমরা কে কে খাবে চলে এসো। আর সত্যি বলতে আমার খিচুড়ি খেতে আমি খুব ভালোবাসি, আমার খুব ভালো লাগে। তো চলো খেয়ে নিই। তো ভালো হয়েছে খেতে। আর বেগুনটা একটু খাবো। তো সত্যি বলছি খুব ভালো হয়েছে খেতে। তো খেয়ে নিই, তোমরা দেখতে থাকো। তো দেখলে তোমরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো কি বলবো, মানে অসাধারণ হয়েছে খেতে। আর দ্বিতীয়ত হলো মানে সব রকমের সবজি দিয়ে খিচুড়ি রান্না করলে খুব সত্যিই ভালো লাগে। আর এখন শীতের সময় তো নানান রকমের সবজি পাওয়া যায়, গরমে অতটা পাওয়া যায় না সব কিছু। এখন যেমন মূলো, বাঁধাকপি, ফুলকপি, গাজর, এগুলো খিচুড়িতে পড়লে ভালো লাগে। কুমড়ো তো সবসময় পাওয়া যায় কুমড়োটা, কিন্তু বাকি সবজিগুলো তো আর শীতের সবজি তো আর গরমের সময় পাওয়া যায় না, সেই জন্য আর শীতের সময় গরম গরম খিচুড়ি খেতে বেশি ভালো লাগে। তো সেই জন্যই মায়ের কাছে আবদার করলাম যে একটু খিচুড়ি রান্না করো, আমি খিচুড়ি খেতে বড্ড ভালোবাসি। মাঝে মধ্যে আমার বাবুর স্কুল থেকে খিচুড়ি দেয়, তো ও তো অতটা খায় না, তো আমি সেটাকে কি করি আর একটু ফোড়ন দিয়ে ঘরে এনে তো সেটাকে ফোড়ন দিয়ে আমি করে খাই, কারণ আমার ভালো লাগে খিচুড়ি খেতে। তো যাই হোক, তোমরাও খাবে। আর এই শীতে এই প্রথমবার খিচুড়ি, মানে শীত পড়লেই খিচুড়ি আমাদের বাড়িতে হয়, বিশেষ করে আমি এলে বা আমি যখন কলকাতাতে থাকি তখন আমি নিজে বানিয়ে খাই। আর তোমাদের দাদাভাই অতটা খিচুড়ি পছন্দ করে না, কিন্তু আমি ভালো খাই, তো আমার জন্য ওকেও একটু খেতে হয় না খাওয়ার মতো। তো যাই হোক, তোমরাও করে খেও, ভালো লাগবে। আর খিচুড়ির সঙ্গে তো ঘ্যাট অসাধারণ লাগে, মিলিয়ে সব কিছু মিলিয়ে মানে অসাধারণ হয়েছে। তো চলো বন্ধুরা, ভিডিওটি আর বড় করব না, আমি এখানেই শেষ করব। দেখা হবে আর একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা সবাই আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, টাটা।